নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জিব স্যার বলছি। আজকে আমি হিস্ট্রি অনার্স ফোর্থ সেমিস্টারের যে সিসি এইট তার লাস্ট মিনিট সাজেশান নিয়ে এসেছি। যেহেতু তোমাদের পরীক্ষার বেশি দিন আর বাকি নেই, তাই জন্য আমি যে সাজেশানটা এবারে এনেছি এই সাজেশানটা একদম হান্ড্রেড পারসেন্ট আসবে। এখানে আমি বড় কোশ্চেন এবং ফাইভ মার্কস টোটালি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও স্টার মার্ক করে। তোমরা যদি এই কোশ্চেনগুলো করতে পারো তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, এবং যেই কোশ্চেনগুলো আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি বেশি করে সেইগুলো তোমরা করো, আসবেই আসবে। আগের তোমরা থার্ড সেমিস্টারে দেখেছো যে কোশ্চেন পুরো কমন ছিল। এছাড়া ফার্স্ট সেমিস্টারে যাদের থার্ড সেমিস্টারে অনার্স আছে সিবিএসইর আগের সিলেবাসে, তারা দেখেছো যে কোশ্চেন পুরো কমন ছিল এবং অনেকে আমাকে কমেন্টও করেছে। কারোর যদি ফ্রি পিডিএফ লাগে নোটসগুলোর আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমি তাকে দিয়ে দেবো যাতে সে পাস করতে পারে। এবং তোমরা কোশ্চেনগুলো দেখছো প্রত্যেকটা ইংল্যান্ডের সংসদীয় রাজতন্ত্রে গৌরবময় বিপ্লব খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, স্পেনের পঞ্চম চার্লসের সাম্রাজ্য বিস্তার, ইউরোপের স্বৈরতান্ত্রিক জ্ঞানদীপ্ত স্বৈরাচারের বৈশিষ্ট্য, ঠিক আছে, এইগুলো তোমরা করো। এবং ফাইভ মার্কসের আমি খুব কম কোশ্চেন দিয়েছি। লেবারেনগণ প্রকৃতি গণতন্ত্র কী ছিল, কোপার্নিকাসের বিপ্লবটা তোমরা স্টার দিইনি বলে করবে না, কিন্তু দেখে যেও একটু। সামরিক বিপ্লব বলতে কী বোঝো, গৌরবময় বিপ্লবের ঘটনা কী ছিল, গ্যালিলিওকে কেন আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়, ঠিক আছে, এইগুলো তোমরা একটু করো ভালোভাবে। হ্যাঁ, এছাড়া তোমরা ইংল্যান্ডের ইতিহাসে এগারো বছরের স্বৈরতান্ত্রিক বলতে কী বোঝো, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, ইংল্যান্ডের স্বৈরতান্ত্রিক বলতে। এবং পঞ্চম চার্লসের প্রকৃতি কীরম ছিল, আধুনিক যুগের ইতিহাসে চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের গুরুত্ব কী ছিল, আমেরিকার আবিষ্কারের বাহিনী সম্পর্কে লেখো, এইগুলো তোমরা ভালোভাবে করো, কোশ্চেনগুলো কিন্তু আসবেই আসবে। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কৃষিজ অগ্রগতির গুরুত্ব, ঠিক আছে, এই কটা ফাইভ এবং যে বড় কোশ্চেনগুলো দিয়েছে এইগুলো করো। সম্পূর্ণ কোশ্চেন কিন্তু তোমরা থার্ড সেমিস্টারের মতন কমন পাবে, এই কোশ্চেন ছাড়া কিন্তু আর কোশ্চেন হবে না সেরকম, ঠিক আছে, এইগুলোই ইম্পর্টেন্ট। এবং তার সাথে সাথে আমি পরীক্ষার আগে দেখি তাও চেষ্টা করবো যে একটা ভিডিও করার, যে যাতে পাঁচটা বা ছটা কোশ্চেন দেওয়ার। বড় কোশ্চেন আমি তোমাদের দশটার মতন দিয়েছি, কারোর ফ্রি পিডিএফ লাগলে আমাকে হোয়াটসঅ্যাপ করো।